নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আসন্ন রথযাত্রার পূজাবিধি শেয়ার করে নেব। হিন্দু শাস্ত্র অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রভু শ্রী jagannath দেবের স্নানযাত্রা উৎসব পালিত হয়, যা শ্রী jagannath দেবের আবির্ভাব তিথি রূপেও পরিচিত। এই দিন একশো আট ঘড়া জলে শ্রী jagannath, শ্রী বলভদ্র ও দেবী সুভদ্রাকে স্নান করানো হয় এবং প্রচলিত কিংবদন্তি অনুযায়ী স্নানযাত্রার পরেই তারা তিনজন অসুস্থ হয়ে পড়েন এবং এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন লোকচক্ষুর অন্তরালে থেকে সুস্থ হয়ে ওঠেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে তারা পুনরায় ভক্তকুলের সামনে আবির্ভূত হন। এই বিশেষ তিথিটি হল রথযাত্রা। এই রথযাত্রার দিন প্রভু শ্রী jagannath দেব, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা নিজ নিজ রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন। এক সপ্তাহব্যাপী সেখানে অবস্থান করে তারা আবার প্রত্যাবর্তন করেন puri শ্রী মন্দিরে। এই দিনটি হলো উল্টো রথ। bangla পঞ্জিকা অনুযায়ী এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ ও bangla চোদ্দোশো একতিরিশ সালের রথযাত্রা পালিত হবে আগামী সাতই জুলাই, বাংলায় বাইশে আষাঢ় রবিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে শনিবার শেষ রাত চারটে বেজে চার মিনিট থেকে এবং তা স্থায়ী হবে রবিবার শেষ রাত চারটে বেজে তেত্রিশ মিনিট অবধি। রথযাত্রা উপলক্ষে আমরা বাড়িতে সহজ সরল এবং ঘরোয়া পদ্ধতিতে কিভাবে প্রভু শ্রী jagannath দেবের বিশেষ পূজার্চনা করে নিতে পারি আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো পুজো বিধি শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, শ্বেতচন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। রথযাত্রার পুজো উপলক্ষে আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটা সাদা এবং হলুদ রঙের কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি প্রভু শ্রী jagannath দেবের পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি প্রভু শ্রীবিগ্রহ বসিয়ে নিয়েছি।
আমি একটি তিল তেলের প্রদীপ এবং একটি ধূপ ধরিয়ে নিয়েছি। তোমরা তিল তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি দুটো গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ এবং সামান্য কর্পূর দিয়ে রেখেছি। মনে করা হয় রথযাত্রার দিন প্রভু jagannath দেবের উদ্দেশ্যে কর্পূর এবং লবঙ্গ সহযোগে প্রদীপ নিবেদন করা অত্যন্ত শুভ। প্রভু শ্রী jagannath দেব, শ্রী বলদেব এবং দেবী সুভদ্রাকে আমি আগেই আসন নিবেদন করে দিয়েছি। এবার আমি করজোড়ে তাদের আবাহন করে নিচ্ছি যাতে তারা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। প্রভু শ্রী jagannath দেব, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা আমার গৃহে পুজো নিতে এসেছেন, তাই প্রথমেই আমি তাদের পাদ প্রক্ষালন অর্থাৎ পা ধোয়ার জন্য পাদ্য নিবেদন করে দেব। একটি কুশিতে সামান্য পরিষ্কার জল, ফুল, তুলসী পাতা এবং দূর্বা সহযোগে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। প্রভু স্নান বিধির জন্য এবার একটা পরিষ্কার শুকনো কাপড়ে আমি কিছুটা পরিষ্কার জল নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কিছুটা গোলাপ জল আর নিয়ে নেব সামান্য অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি শ্রীবিগ্রহ আলতো হাতে মুছে নেব। বন্ধুরা, শ্রী jagannath দেবের এই শ্রীবিগ্রহ আমি মিশো থেকে কিনেছি। এই বিগ্রহের পোশাক পরিবর্তন করা যায় না এবং এখানে সুদর্শন অনুপস্থিত। যেহেতু এই বিগ্রহের পোশাক পরিবর্তন করা যায় না, তাই বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। নিবেদন করার আগে আমি এতে সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এবার আমি শ্রী বলভদ্রকে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিলাম। শ্রী jagannath দেবকেও আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিয়েছি। মাতা সুভদ্রাকেও আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিলাম। দেবী সুভদ্রাকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। শ্রী jagannath দেবের উদ্দেশ্যে আমি একটা ময়ূর পালক নিবেদন করে দিচ্ছি। মনে করা হয় রথের দিন প্রভুকে ময়ূর পালক নিবেদন করা অত্যন্ত শুভ। এবার আমি প্রভু শ্রী jagannath দেব, শ্রী বলভদ্র ও দেবী সুভদ্রার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব। একটি কুশিতে কিছুটা পরিষ্কার জল, ফুল, গোটা যব, কালো তিল, দূর্বা এবং গোটা আতপ চাল সহযোগে আমি অর্ঘ্যটি প্রস্তুত করে নিয়েছি। ইদম অর্ঘ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এবার আমি শ্রী বলভদ্রকে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দেব। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী বলভদ্রায় নিবেদয়ামি নমঃ।
প্রভু শ্রী jagannath দেবকে এবার আমি শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দিচ্ছি। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী jagannath দেবায় নিবেদয়ামি নমঃ। বন্ধুরা, রথযাত্রার দিন শ্রী বলভদ্র এবং প্রভু শ্রী jagannath দেবকে যত বেশি তুলসী পাতা নিবেদন করা যায় ততই ভালো। এছাড়াও এই রথযাত্রার দিন শ্রী বলভদ্র এবং শ্রী jagannath দেবকে তুলসীর মালা নিবেদন করারও বিশেষ তাৎপর্য রয়েছে। মনে করা হয় তারা দুজনেই এতে অত্যন্ত সন্তুষ্ট হন। সবথেকে ভালো হয় যদি তোমরা একশো আটটি করে তুলসী পাতা দিয়ে দুটি মালা তৈরি করে শ্রী বলভদ্র এবং প্রভু শ্রী jagannath দেবকে নিবেদন করো। তুলসী পাতার মালা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে তুলসী পাতা যেন কোনোভাবেই ফুটো না হয়। তুলসী পাতার বোটাগুলি সুতো দিয়ে বেঁধে নিয়ে তোমরা তুলসীর মালা তৈরি করতে পারো, অথবা আমি এখানে যেরকমভাবে তুলসীর মালা তৈরি করছি সেইভাবেও তুলসীর মালা তৈরি করে তোমরা শ্রী বলভদ্র এবং শ্রী jagannath দেবকে নিবেদন করতে পারো। এইভাবে তুলসী পাতার মালা তৈরি করার পদ্ধতি আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। এখানে আমি তুলসী পাতাগুলি শ্বেতচন্দনের সাহায্যে একটির ওপর আরেকটি বসিয়ে মালার আকারে বিগ্রহে নিবেদন করে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, তোমরা যদি রথযাত্রার দিন প্রভু শ্রী jagannath দেবের চিত্রপটে পুজো করো তাহলেও এই ভিডিওতে যে পুজো পদ্ধতি দেখানো হচ্ছে সেই একইভাবে তোমরা পুজো করে নিতে পারো। শ্বেতচন্দন সহযোগে তিনটি ফুলের মালাও আমি শ্রী jagannath দেব, শ্রী বলভদ্র, দেবী সুভদ্রাকে নিবেদন করে দিয়েছি। এতে গন্ধপুষ্পে নম শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ এই মন্ত্র উচ্চারণ করে শ্বেতচন্দন সহযোগে একটি পদ্মফুল আমি শ্রীবিগ্রহের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এবার আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমেই আমি শ্রী বলভদ্রের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী বলদেবায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী বলদেবায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী বলদেবায় নমঃ। এবার আমি প্রভু শ্রী jagannath দেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী jagannath দেবায় নমঃ।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী jagannath দেবায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী jagannath দেবায় নমঃ। প্রসঙ্গত বলে রাখি বন্ধুরা, অপরাজিতা ফুল শুধুমাত্র মহাদেবেরই প্রিয় ফুল নয়, ভগবান শ্রী বিষ্ণুও অপরাজিতা ফুল অত্যন্ত পছন্দ করেন। এবার আমি দেবী সুভদ্রাকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সুভদ্রাভ্যাং নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সুভদ্রাভ্যাং নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সুভদ্রাভ্যাং নমঃ। হাত জোড় করে এবার আমি শ্রী jagannath দেব, শ্রী বলভদ্র ও দেবী সুভদ্রার প্রণাম mantra পাঠ করে নিচ্ছি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় প্রভু jagannath, জয় শ্রী বলভদ্র, জয় দেবী সুভদ্রা। রথযাত্রার দিন হরিনাম সংকীর্তন করা, গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিন বিষ্ণু সহস্রনাম স্তোত্র, jagannath অষ্টকম এগুলি তোমরা শ্রবণ করতে পারো অথবা পাঠ করতে পারো। এতেও অত্যন্ত শুভ ফল লাভ হয় বলে মনে করা হয়। বন্ধুরা, আমরা সকলেই জানি যে রথযাত্রা অত্যন্ত পবিত্র এবং বিশেষ একটি তিথি। এই দিন করা কিছু বিশেষ উপায় আমাদের অর্থনৈতিক সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি করতে বিশেষ সহায়তা করে, এমনটা মান্যতা আছে। এখন আমি তোমাদের সঙ্গে সেই রকমই কিছু উপায় শেয়ার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে একটা পিতলের পাত্রে আমি এক বাটি আতপ চাল নিয়ে নিয়েছি। চালের ওপর দুটো হলুদের গাঁট, একটা কড়ি এবং একটা এক টাকার কয়েন রেখেছি। ফুল ও তুলসী পাতা সহযোগে আমি jagannath দেবকে এটা নিবেদন করে দেব। রথযাত্রার দিন তোমরা jagannath দেবকে এটা নিবেদন করে উল্টো রথ অবধি jagannath দেবের কাছেই এটা রেখে দেবে। সবথেকে ভালো হয় যদি তোমরা একটা নতুন পিতল বা তামার বাটিতে এগুলি নিতে পারো। উল্টো রথ হয়ে যাওয়ার পরে এই সব শুদ্ধ অর্থাৎ পাত্র সমেত সমস্ত কিছু কোনো মন্দিরে বা কোনো ব্রাহ্মণকে তোমরা দিয়ে দিতে পারো। মনে করা হয় এতে সৌভাগ্য লাভ হয়।
এবার আরও একটি উপায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটা হলুদ কাপড়ের ওপর আমি পাঁচটা কড়ি নিয়েছি। এছাড়াও আছে পাঁচটা গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ এবং তিনটে ছোট কর্পূরের টুকরো। এছাড়াও আমি পাঁচটা তুলসী পাতা নিয়েছি আর একটা হলুদ ফুল নিয়েছি। রথযাত্রার দিন তোমরা এটি jagannath দেবকে নিবেদন করে রথযাত্রার পরের দিন এই ফুল আর তুলসী পাতাগুলো সরিয়ে নিয়ে বাকি জিনিসগুলো এই হলুদ কাপড়েই বেঁধে নিয়ে তোমাদের টাকা পয়সা বা গয়নাগাটি রাখার স্থানে রেখে দিতে পারো। মনে করা হয় এতে আর্থিক সমৃদ্ধি লাভ করা যায়। আর তোমরা যদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হও তাহলে তোমাদের ব্যবসা বাণিজ্যের স্থানে অর্থাৎ দোকানেও তোমরা এটা রেখে দিতে পারো। বন্ধুরা, এই দুটো ছাড়াও আরও কয়েকটা ছোট ছোট উপায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যেমন ধরো, রথের দিন তোমাদের পাড়া বা তোমাদের এলাকাতে যদি কোনো বড় রথ বের হয়, তোমরা চেষ্টা করো রথের চাকার ধুলো একটু সংগ্রহ করে নিতে। একটা হলুদ গাঁদা ফুল রথের চাকায় একটু ঘষে নিলে তোমরা ধুলো সংগ্রহ করে নিতে পারবে। তারপর সেই হলুদ গাঁদা ফুলটা বাড়িতে নিয়ে এসে একটা হলুদ কাপড়ে মুড়ে তোমরা যেখানে টাকা পয়সা, গয়নাগাটি বা সম্পত্তি সংক্রান্ত কাগজপত্র রাখো সেখানে রেখে দিতে পারো। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন বলে মনে করা হয়। এছাড়াও তোমরা রথে অধিষ্ঠিত jagannath দেবের উদ্দেশ্যে এগারোটা নিখুঁত কাঁঠালি কলা নিবেদন করতে পারো অথবা অন্য যে কোনো হলুদ রঙের ফল নিবেদন করতে পারো, তবে ফলটা যেন অবশ্যই নিখুঁত হয়। আর কলা বা অন্য যে ফলই তোমরা নিবেদন করো না কেন সেটা কিন্তু তোমরা ফেরত নিয়ে আসবে না, ওটা রথেই দিয়ে দেবে। এবার আমি ভোগ নিবেদন করে দেব। ভোগ নিবেদনের মন্ত্র স্ক্রিনে দেওয়া থাকবে। প্রথমেই আমি মাখন মিশ্রির ভোগ নিবেদন করে দিচ্ছি। প্রভুর উদ্দেশ্যে নিবেদন করা ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিতে হবে, তুলসী পাতা সহ ভোগ নিবেদন করতে হয়। আমি গজা, দুধের তৈরি মিষ্টি এবং চিড়ের ভোগ নিবেদন করে দিচ্ছি। এগুলি ছাড়াও তোমরা খাজা, মালপোয়া, পায়েস ইত্যাদিও ভোগ হিসেবে নিবেদন করতে পারো। আমি ফল নিবেদন করে দিচ্ছি। রথযাত্রার পুজোয় হলুদ রঙের ফল যেমন আম, কলা ইত্যাদি নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও প্রভু jagannath দেবের সবথেকে প্রিয় ফল হলো কাঁঠাল, তাই সম্ভব হলে তোমরা প্রভুর ভোগে অবশ্যই কাঁঠাল রাখতে পারো। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, আমি এক জায়গায় ভোগ নিবেদন করেছি, তোমরা চাইলে আলাদাভাবে তিন জায়গাতেও ভোগ নিবেদন করতে পারো। বন্ধুরা, রথযাত্রার দিন প্রভুকে কর্পূর আরতি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সবথেকে ভালো হয় যদি তোমরা সামান্য ঘি এবং দুটো লবঙ্গ সহ প্রভুকে কর্পূর আরতি করতে পারো। আমি এবার আরতি করে নেব। আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, বস্ত্র, পুষ্প এবং ময়ূর পাখা সহযোগে আরতি করব।
পুজোর শেষে প্রভু শ্রী jagannath দেব, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি ও পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন রথযাত্রার দিন আমরা বাড়িতে কিভাবে প্রভু শ্রী jagannath দেবের বিশেষ পূজার্চনা করে নিতে পারি। এছাড়াও আর্থিক সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভের জন্য রথযাত্রার দিন কিছু বিশেষ উপায় করা যেতে পারে, আর সেগুলিও আমি আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আশা করি এই ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে রিসেন্টলি আমরা আমাদের youtube চ্যানেলের একটা নতুন ইনস্টাগ্রাম পেজ খুলেছি। লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে তোমরা আমাদের ফলো করতে পারো। সকলকে রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় প্রভু jagannath, জয় শ্রী বলভদ্র, জয় দেবী সুভদ্রা।